মধুপুরের কলা এবং ড্রাগন চাষ কৃষিতে নতুন সম্ভাবনার দিগন্ত। মধুপুরের লাল মাটি উর্বরতার প্রতীক আর কৃষকের পরিশ্রমের গল্প। এক মাটিতেই জন্ম নিচ্ছে Bangladesh এর কৃষি অর্থনীতির নতুন আশার আলো। কলা ও ড্রাগন ফল চাষে এখন রচিত হচ্ছে সাফল্যের নতুন অধ্যায়। Bangladesh এর ফলের ঝুড়িতে কলার স্থান চিরন্তন। খাদ্যগুণে ভরপুর, চাহিদায় সর্বজনীন এই কলা এখন দেশের অর্থনীতিতেও রাখছে গুরুত্বপূর্ণ অবদান। টাঙ্গাইলের মধুপুর উপজেলা দীর্ঘদিন ধরেই কলা চাষের জন্য পরিচিত। উর্বর লাল মাটি, পর্যাপ্ত বৃষ্টিপাত এবং কৃষকের দক্ষতা সব মিলিয়ে এখানে তৈরি হয়েছে কলা উৎপাদনের এক আদর্শ পরিবেশ। কৃষকেরা জমি গভীরভাবে চাষ দেন, আগাছা পরিষ্কার করে গর্ত তৈরি করেন। গোবর এবং জৈব সার মিশিয়ে চারা রোপণ করার পর নিয়মিত সেচ এবং আগাছা দমন, এই দুই ফলনের মূল চাবিকাঠি। রোপণের প্রায় এক বছর পর গাছে ফল আসে। যখন ফল পূর্ণ আকার পায় তখন দল বেঁধে শ্রমিকরা গাছ থেকে কলা কাটেন।